সকলকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্রি ধান ১০৬। এটা হচ্ছে আউশ সিজনের ব্রি উদ্ভাবিত সবচেয়ে যে লেটেস্ট ভ্যারাইটি সেইটা। এই ধানটা আমাদের গত আউশ সিজনে লাগানো হয়েছিল। মাঠে মূলত যেগুলো স্থানীয় জাত আছে সেই স্থানীয় জাতের রিপ্লেসমেন্টে কিন্তু এটা হতে পারে। আপনারা ধানটার চেহারা দেখুন, পরিপুষ্ট দানা, পরিপুষ্ট দানা এবং একেবারে খুব সুন্দর, একটু মোটা চাউল, একটু মোটা, কিন্তু গাছের হাইট অনেক বেশি, প্রায় 100, এই যে এখানে আছে এই ধানটা প্রায় হচ্ছে 115-20 সেন্টিমিটার উঁচু। তার মানে এটা কিন্তু এখানে যখন লাগানো হয়েছিল তখন অনেক পানি ছিল, অর্থাৎ এটা জোয়ার ভাটা প্রবণ এলাকার জন্য উদ্ভাবিত হইলেও আমরা দেখছি যে মোটামুটি এটা কিন্তু হাঁটু সমান বা মাজার নিচ পর্যন্ত পানি সহ্য করতে পারে। সুতরাং যেখানে অল্প বিস্তর জলাবদ্ধতা আছে এবং আউশ সিজনে আপনারা স্থানীয় জাতের কম ফলন সম্পন্ন জাত চাষ করেন, সেটা কিন্তু রিপ্লেস করে এই যে ১০৬ আপনারা চাষ করতে পারেন। একটু।